হ্যালো ভাই ভাই সিনসেনা মরে না আরে ছোটবেলায় গলি থেকে গলিতে কত ক্রিকেট খেলছি একসাথে আপনার বলে ছক্কা মাইরা তক্ত বানাই দিছি কবে হুম আপনি ভুলে গেছেন সেজন্য নগদ তো আপনাকে ভুলে গেছে ইদে নগদ জমি দিতাছে গাড়ি দিতাছে আরো ও নাকি 20 কোটি টাকার গিফট দিতাছে এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল অসুবিধা নেই ভাই আমিও সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই মিলাই ভাই ও বেশি বলে খেললাম মনে হচ্ছে ভাই এই সব দেন তো ভাই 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 চলেই তো যাবেন আচ্ছা একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের ফোন দেখেন ভাই একটু পোস দি ভাই পোজ হ্যাঁ ভাই এই ভাই আপনার ফোন ওখানে না তো ও ভাইয়া এখানে